ম্যাচ তো আমার মুরগি আরো ভালো খেলে, খাবার দিলে টি-20-র মতো খেয়ে ফেলে। ও সরি, ওয়ান ডে ভুলেই গেছে, কয়েকদিন পর বলবো যে টেস্টও ভুলে গেছে বাংলাদেশ, তোমরা শুধু টি-20 খেলবা। ম্যাচ যদি কেউ ক্যাঁক কাটে, কেউ ফুল লয়ে হাঁটে, কেউ এটা।
আসসালামু
আলাইকুম। আসলে বাংলাদেশ টি-20 সিরিজ জিতে যা অবস্থা হয়ে গেছে, সাংবাদিকরা যেভাবে এটার আলোচনা পর্যালোচনা করতেছে, মনে হচ্ছে বিশ্বকাপ জিতে চলে গেছে বাংলাদেশ। আপনারা দেখেন এই যে বাংলাদেশের ওয়ান ডে টেস্ট দুইটা সিরিজ ঠুকছে, মানে ওটা হলে কোনো মাতামাতি নেই। বাবরে টি-20 ম্যাচ একটা জিতছি, সিরিজ একটা জিতছি, কি অবস্থা, মনে হচ্ছে বিশ্বকাপ জিতে গেছে। মানে কি অবস্থা আমাদের। আমি ভাবতেছি মাঝে মধ্যে যে টি-20 ম্যাচ তো আমার মুরগি আরো ভালো খেলে, খাবার দিলে টি-20-র মতো খেয়ে ফেলে, কিন্তু টেস্ট আর ওয়ান ডে ওটা ওরা তারা পারে না। এখন নাকি বাংলাদেশ টেস্ট ভুলেই গেছে, কয়েকদিন পূর্বে ও সরি ওয়ান ডে ভুলেই গেছে, কয়েকদিন পর বলবে যে টেস্টও ভুলে গেছে বাংলাদেশ টেস্ট। তো আমি মনে করি বাংলাদেশকে ওয়ান ডে এবং টেস্ট থেকে বাতিল করে দেওয়া উচিত। তোমরা শুধু টি-20 খেলবা, তোমরা টি-20 খেলে তোমাদের লক্ষ্য অর্জন করবা। আমি তো এর থেকে আর বেশি কিছু দেখি না যে আপনি এর থেকে ভালো কিছু তাদের থেকে আশা করবেন। তারা বর্তমানে যা শুরু করছে, মানে এক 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 কোচের এক এক মতো অনুবাদ। কালকে ম্যাচ যদি কেউ ক্যাঁক কাটে, কেউ ফুল লয়ে হাঁটে, কেউ এটা করে, কেউ ওইটা করে, এক একজন এক একটা করে। কি বলেন আপনি? তো যাই হোক, আমি মনে করি যে ভালো প্লেয়ারগুলো এখনও বাছাই করা উচিত, এখনও বাছাই করতে হবে ভালো প্লেয়ারগুলো, তাহলে দেখবেন যে বাংলাদেশ ভালো কিছু করতে পারবে। আর না হলে এইরকম করে প্লেয়ার এগুলো নিয়ে থাকতে হইব, যে দিনকে দিন চলবে কিন্তু বাংলাদেশে কোনো উন্নতি হবে না, অবনতি দিনকে দিন হতে থাকবে। তো যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের টিমকে উন্নত করতে হবে, না হলে ভবিষ্যতে বাংলাদেশ টিমের জন্য অবগতি খুবই কাছাকাছি চলে আসবে।